আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। লতা পাতা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে এই যে মহিলা গার্লস কলেজ, ডিগ্রি কলেজ, সেখানে আসছি এখানে ঘোরার জন্য। তো এলাকাটা অনেক সুন্দর, দেখেন মেহগনি গাছ, সবুজের শ্যামল, ভালো লাগে। এই এলাকাটা খুবই সুন্দর পরিবেশ। সবচেয়ে মজার বিষয় হলো এই এলাকাটা খুবই ঠান্ডা, মানে গাছপালায় ভরা। এই দেখতেছেন গাছপালাগুলা, অনেক সুন্দর একটা পরিবেশ। বড় বড় মেহগনি গাছগুলো রাস্তার পাশ দিয়ে। এই যে এখানে একটা বসার জায়গা করছে, অনেক সুন্দর। এই হলো স্কুলের মাঠটা, ফাঁকা জায়গা। তো মহিলা মাঠ থাকার কারণে এখানে খুব একটা খেলাধুলা হয় না, তার জন্য এখানে আপনাদের শাকসবজি চাষ করে। যেহেতু মহিলা গার্লস স্কুল অ্যান্ড কলেজ, সেক্ষেত্রে এখানে চাষাবাদই করে। মহিলারা সাধারণত এখন খেলে কম, খেলাধুলা কম করে, তার জন্য আর কি এই মাঠটা পড়ে আছে। এই সেই স্কুল। আশেপাশের জায়গাটা অনেকটা সুন্দর, একদম খুবই পরিষ্কার, একদম চকচকে জায়গাগুলো, সবুজে ঘেরা, একদম খুবই ভালো। তো আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন কোনো ভিডিও নিয়ে দেখা হবে। আল্লাহ হাফেজ। এরা স্টুডেন্ট।